তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? মাইরে বাপরে, গায়ে অনেক জ্বর। আজকে মনে হয় কারুর বাড়ি থাকতে হবে। কেউ আছো কি রে বাবা?
কে গো?
আমি ফকির বাবা। আপনাদের বাড়ি রাত থাকার ব্যবস্থা হবে?
আমাদের বাড়ি মেয়ে ছেলে।
মেয়ে ছেলে আছে, কোনার দিকেও থাকার জায়গা হবে না?
না, আমাদের বাড়ি মেয়ে ছেলে।
ঠিক আছে, তাহলে অন্য পানে যাই। এদের মায়ের জ্যোৎস্নায় আমায় পাগল করেছে, আসি আসি বলে জ্যোৎস্না ভাই। আরে পড়ে গেল, বাজে গেল।
No, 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 no.
ঠিক করে ঝড়িও লাগিয়ে দিয়েছে। আরে গায়ে অনেক জ্বর। কেউ আছো বাড়িতে? আমি ফকির বাবা, তোমার বাড়ি রাত থাকার ব্যবস্থা হবে বাবা?
দেখো বাবা, আমার বাড়ি দুটো মেয়ে আছে, রহার জায়গা নাই, তুমি অন্য জায়গা দেখালাও বাবা।
কোনো তো থাকা যাবে না বাবা।
না বাবা, হবে না।
গায়ে প্রচন্ড জ্বর বাবা, খাওয়া দাওয়া লাগবে না।
দুটা দুটা জোয়ান জোয়ান মেয়ে আছে বাবা, হবে না বাবা।
তাহলে অন্য স্থানে যাই বাবা।
থাকলে তুমি খাবার দিতে পারবো বাবা, তোমাকে থাকার জায়গা দিতে পারবো না বাবা।
লাগবে না।
রাগ করলে বাবা?
না, রাগ করিনি।
আচ্ছা, ঠিক আছে বাবা।
অন্যখানে যাই। বন্ধু তুমি কই কই রে, রাতে বুঝি আই, সকালে দেখি কত খেলা, রাতে করে সবাই অবহেলা। বন্ধু, এরকম করে বললে বুঝি থাকা যাবে না। কথা একটু চেঞ্জ করতে হবে। যাই, ওই পানে যাই, ওখানে একটা ঘর আছে।
ও মায়েরা বাবারা, কেউ আছো নাকি বাড়িতে?
কে?
আমি ফকির বাবা, একটু এদিকে আসো তো বাবু। তোমার বাড়ি মেয়ে ছেলে আছে?
আছে।
না মানে একটু সুতা।
সুতা মানে? সামুলি লাঠিটা লে তো রে।
আরে আবার লাঠি নিয়ে কি করবে? কি হলো বাবা? ওরে বাবা রে, ওরে বাবা রে,
এ কে কোথায় আছে? আয় তো রে, শালাকে সাইজ করবো।
মায়ের বাবা রে, আরে বাবা ওর কথাটা শুনুন আগে। ওরে বাবা রে, আগে আমার কথাটা শুনুন।
ছাড় ছাড় থাম, বল।
না বলছি মানে ওরে বাবা রে, অনেক পাড়ায় পাড়ায় ঘুরলাম, যার বাড়ি শুতে গেছি সবাই বলছে আমার বাড়ি মেয়ে ছেলে আছে, তার জন্য বাবা আপনার বাড়ি আগে আমি বলেছি যে মেয়ে আছে নাকি। বাবা রে, ওরে বাবা, জীবনে আর এ গ্রামে আসবো না বা।
তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
ওই একটি লাইক করে দিন।
একটি শেয়ার করে আপনার বন্ধুদের কাছে দেখার সুযোগ করে দিন।
একটা কমেন্ট করবেন সুন্দর দেখে।
ধন্যবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ।